Audio Jungle.
সংগ্রামী নেতা মাননীয় অর্জুন সিং জিন্দাবাদ। বিরামহীন সংগ্রামী নেতা মাননীয় অর্জুন সিং জিন্দাবাদ। মাননীয় অর্জুন সিং জিন্দাবাদ। সংগ্রামী নেতা মাননীয় অর্জুন সিং জিন্দাবাদ। অর্জুন সিং জিন্দাবাদ। মাননীয় অর্জুন সিং জিন্দাবাদ।
আমাদের মধ্যে বেরোনোর পরের দিন থেকে রাস্তায় নেমে যিনি কর্মীদের পাশে থেকেছেন, যিনি কর্মীদের অনুপ্রাণিত করেছেন, উৎসাহিত করেছেন, সেই সংগ্রামী নেতা বাপ্পাই কোথায়? মঞ্চের সভাপতি বিশিষ্ট আইনজীবী খোকন মাস্টার কমল ঘোষ আমাদের।
অনেকক্ষণ ধরে মিটিং চলছে, আমাদের মায়েরা উপস্থিত আছেন, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, সময় অভাব আছে। তাই যারা উদ্যোগকর্তা আছেন সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে মহালয়া, আজকে দিনে বিশেষ করে তারা বেছে নিয়েছে আমাদের এই এলাকার মধ্যে ছ নম্বর, সাত নম্বর, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ নম্বর ওয়ার্ডের আমাদের কিছু মায়েদের কাছে কিছু পুজোর উপহার পৌঁছে দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা যারা এই উদ্যোগের সঙ্গে যুক্ত আছে, আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি, আমি সবাইকে নমস্কার জানাচ্ছি। আগামী কাল থেকে দেবীপক্ষ শুরু হচ্ছে, দেবীপক্ষ যাতে সবারই ভালো কাটুক, সবাই আমরা আনন্দ করি। সবার মধ্যে সনাতন ধর্মের যে মূল কথা, সনাতন পশ্চিম বাংলা যেভাবে সনাতনের উপরে আঘাত করা হচ্ছে, তার জন্য মায়ের মা দুর্গার কাছে আমরা প্রার্থনা করব, আবেদন করব, মা এদের সুবুদ্ধি দিক, যারা সনাতন হয়ে সনাতনের বিরুদ্ধে তারা কাজ করছে। আজকে সকালবেলা আমি এই ঘটনা বলেই বেশিক্ষণ বলবো না। সকালবেলা একটা, আপনারা জানেন সবাই, ভোর চারটে থেকে আমরা মহালয়া দিন চণ্ডী পাঠগুলো শুনি আমরা, এটা একটা পরম্পরা। মায়ের প্রস্তুতি শুনি আমরা, মায়ের কথা শুনি আমরা। একটা শুনে এই দেবী পক্ষ যে আগমন হচ্ছে, তার একটা মানুষের মধ্যে একটা এনার্জি আসে, শক্তি আসে, ক্ষমতা আসে। আজকে ভোরবেলা ভোরবেলা একজন মহিলা, উনি নাকি কমিউনিস্ট, যেটা বাংলাকে ধ্বংস করেছে যে কমিউনিস্ট দলটা, যারা হিন্দুদেরকে সেকুলার বানালো আর মুসলমানদেরকে কট্টর মুসলমান বানালো। একজন মহিলা পুলিশ নিয়ে পৌঁছে গেছে, পুলিশ নিয়ে পৌঁছে গিয়ে বলছেন এই দেবী আরাধনা আমরা শুনতে পারবো না, আমার ঘুম ভেঙে গেছে। সেই কমিউনিস্টরা যারা আজকে নিজের জামা চেঞ্জ করে তারা তৃণমূল কংগ্রেস হয়েছে, তারা আজকে বাংলার সব থেকে বড় পুজো আমরা মনে করি মা দুর্গা পুজো, সেই পুজোর মহালয়া দিন মায়ের যে আমরা সকালবেলা তার কথাগুলো শুনি, সেটা মাইকে বাজানো যাবে না। আমি সেই সেকুলার যারা আছেন তাদেরকে আমি প্রশ্ন করি, রোজ সারা দিনের মধ্যে পাঁচবার ভোর চারটে বেজে পনেরো মিনিটে অত জোরে যারা মাইকে আজান করে, যারা বলে ঠাকুর আমাদের আল্লাহ থেকে বড় কেউ নেই, যারা আল্লাহকে মানে না তারা কাফির, তাদেরকে আমরা কতল করব, এই কথা যারা বলে তাদের ব্যাপারে একবার এক কথায় কেউ প্রতিবাদ করে না, তার জন্য তার ঘুম ভাঙে না। সনাতনী হিন্দুরা মা দুর্গাকে পুজো করবে, তার জন্যে তার ঘুম ভেঙে গেছে। নিশ্চিতভাবে আমাদের ঘুম, ঘুমিয়ে আছি আমরা, আমরা ঘুমিয়ে আছি যারা সনাতনী বাংলা, পশ্চিম বাংলা যারা আমরা বসবাস করি, যারা সনাতন ধর্মকে মানি, যারা বাংলাদেশে এই মুসলমানদের অত্যাচারে আমাদের ঘর বাড়ি ছেড়ে পশ্চিম বাংলা আসতে হয়েছিল, ভারতবর্ষে আসতে হয়েছিল, তারা এখনো আমরা ঘুমিয়ে আছি। মাত্র এক বছর পরে হাজার হাজার সনাতনী হিন্দুদেরকে মারা হলো, ঘর বাড়ি লুট করা হলো, মাদের অপমান করা হলো, মহিলাদের বলাৎকার করা হলো, এখনো আমরা ঘুমিয়ে আছি। মায়ের কাছে শুধু এই প্রার্থনা করে আমার কথা শেষ করব, কেন এটা রাজনৈতিক মঞ্চ হলেও রাজনৈতিক মঞ্চ নয়, কি হে মা, এই সনাতনীদেরকে বুদ্ধি দিন, জ্ঞান দিন, তারা ভাবুক কি আমার বাড়িতে মেয়ে আছে, আমার বাড়িতে বউ আছে। এই যেভাবে একটা সরকার, পশ্চিমবাংলা সরকার সনাতনীদের বিরুদ্ধে এই মুসলমানদেরকে, রোহিঙ্গাদেরকে, অনুপ্রবেশকারীদেরকে পশ্চিম বাংলা ঢুকিয়ে পশ্চিম বাংলার নটা জেলা আজকে বাংলাদেশ, এক্সটেন্ডেড বাংলাদেশ হওয়ার জায়গা পৌঁছে গেছে। করতে করে সনাতনীদেরকে বাঁচাবার জন্য আমরা লড়তে পারি, আমাদের ক্ষমতা আছে। কিন্তু ভাবুন, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, কলকাতা রাজপথে এমন অবস্থা হয়ে গেছে কি মানুষ নিজের কথা বলতে পারবে না। চলুন, ক্ষমা করবেন, অনেক কথা বলার ইচ্ছা ছিল, বলতে পারবো না কেন। আজকে আমরা আপনাদের পাশে এই দুর্গাপূজার একটা উপহার দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। রাজনীতিক কথা অনেক হবে, অনেক সময় আছে, সবার কাছে ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, হিন্দু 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 হিন্দু, জয় শ্রীরাম। শুধু সনাতনীদের বসবাস ছিল। উনিশশো ছিয়াল্লিশ সালে যেভাবে কলকাতা কিলিং হয়েছিল, হিন্দুদেরকে খুন করা হয়েছিল, বলাৎকার করা হয়েছিল, তারপরে যে লড়াই দেওয়া হয়েছিল গোপাল মুখার্জির নেতৃত্বে, তারপরে হিন্দুরা ভেবেছিলেন কি আমরা কলকাতাতে সুরক্ষিত আছি, কিন্তু আজকে সেই জায়গাও নেই, কলকাতাও ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে।
আস্তে আস্তে সবাই পাবেন, সবাই পাবেন, দাঁড়ান, ওয়েট ওয়েট করুন, ওটা করবেন না, ওটাপটি করবেন না। এমনি ছোট জায়গা, অত্যন্ত ছোট জায়গা। আস্তে আস্তে কুপনগুলো দিন, আস্তে আস্তে কুপনগুলো দিন, আস্তে আস্তে করুন, আস্তে আস্তে করুন, তাড়াহুড়ো করবেন না।
Audio Jungle.